একসময় শীত এলেই মালদা শহরের অলিগলি ভরিয়ে তুলত ধুনুরিদের তালের ছন্দ। লেপ তুলোর ধুনধুন শব্দে জমে উঠত পাড়াপড়শি। কিন্তু সেসব দিন আজ প্রায় অতীত। শহরের শুভঙ্কর বাঁধ রোড ধরে বিবেকানন্দ স্কুলের দিকে টাউন হলের সামনে দেখা মিলল মাত্র দুই ধুনুরির। তাদেরই একজন লাল মোহাম্মদ। হাতে ধুনুরি, সামনে তুলোর স্তূপ, তবু মুখে গম্ভীর অনিশ্চয়তার ছাপ। লাল মোহাম্মদ জানালেন, নতুন লেপ তৈরি করে তারা পান সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা, আর পুনরো লেপের তুলো দিয়ে নতুন লেপ বানাতে গেলে সাড়ে চারশো টাকা। সারাদিনের পরিশ্রমে এই সামান্য আয়ে কোনো রকমে দিন চলে তাদের। অথচ একসময় এই শিল্পীদের ছাড়া শীত ছিল অসম্পূর্ণ। আধুনিক মেশিন, রেডিমেড লেপ আর বাজারের প্রতিযোগিতায় হারিয়ে যাচ্ছে শ্রমনির্ভর এই ঐতিহ্যবাহী পেশা। ধুনুরিরা জানাচ্ছেন, কদর কমে যাওয়ায় অনেকেই পেশা বদলাতে বাধ্য হয়েছেন। তবুও যারা টিকে আছেন, তারা শুধু রুজির জন্য নয়, শত বছরের পুরনো এই শিল্পকে বাঁচিয়ে রাখার দায়বদ্ধতায়। শীতের সকালে ধুনোর তালে এখন স্মৃতির খোঁজ মেলে, কিন্তু প্রশ্ন রয়ে যায়, মানবিক সহায়তা ছাড়া কি টিকে থাকবে জেলার এই ঐতিহ্য?
আমি মোটামুটি ওই পঁচিশ বছর হয়ে গেল। দাদু দাদুরা বাবারা সব দীর্ঘদিন ধরে মোটামুটি দাদু মার, তারপরে বাবা, তারপরে আমি, আমারই পঁচিশ বছর হয়ে গেল।
এই
এখন অনেক লেপের চাহিদাটা কমে গেছে, এখন ব্ল্যাঙ্কেট নিচ্ছে।
আগে কেমন কতটা বানাতেন এখন?
আগে দিনে মোটামুটি তিনটা লোকের দশটা বারোটা, এখন ওই তিনটা চারটা, এরকম সেরকম হয় না ব্যাপার। আর যারা লেপ ব্যবহার করে লেপই ব্যবহার করে, যারা ব্ল্যাঙ্কেট ব্যবহার করে ব্ল্যাঙ্কেট।